আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যারা আমার মতো বাইরে থাকেন বা বাড়িতে থাকেন না, চাকরির সুবাদে ফ্যামিলিকে বাড়ি রেখে বাইরে থাকেন, আসলে আমার ফিলিংসটা আমি শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে, যখন বাড়িতে আসার চিন্তা হয় তখন ভালো লাগে, খুব আনন্দ লাগে যখন বাড়িতে আসি। আর নিজের বাপ মা, নিজের সন্তান সবাইকে রেখে যখন আবার কর্মস্থলে ফেরার কথা মনে হয় তখন আর ভালো লাগে না। প্রথম অবস্থায় যে কদিন বাড়িতে থাকি আসলে অনেক খুব ভালো লাগে, কিন্তু পরবর্তীতে যখন আবার ব্যাক করি তখন মানে কি বলবো, এটা এই ফিলিং মানে খারাপ লাগাটা আমি বোঝাইতে পারবো না। যারা বাড়িতে আসে, সন্তান আছে, বাপ মাকে রেখে আবার চলে যেতে হবে, হ্যাঁ, বিশেষ করে ছেলেরাই বুঝতে পারবে এই বিষয়গুলা। কারণ হচ্ছে যে এরা দেখা যাচ্ছে 2 মাস 1 মাস পরে অনেক সময় অনেকে ছুটি পায় না, অনেক কারণবশত বিভিন্ন প্রোগ্রামেও অ্যাটেন্ড করতে পারে না। কিন্তু যখন বাড়িতে আসার কথা মনে হয় তখন খুব ভালো মন মাইন্ড নিয়ে আসে, কিন্তু যাওয়ার সময় হইলে আর ভালো লাগে না যে নিজের পরিবারকে ছেড়ে দূরে থাকতে। হ্যাঁ, তো এরকম ফিলিংস তো আমার কাছে যেটা মনে হয় যে যারা আমার মতো বাইরে থাকে এরা প্রত্যেকে এই ফিলিংসগুলো বোঝে। হ্যাঁ, তো কথা আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ আসলে আমিও বাড়িতে আসছি বেড়াতে, তো আমার এখন মানে মন চায় না যাইতে, যে নিজের সন্তান এবং মা বাবাকে রেখে যে আবার যাই দূরে। কিন্তু কিছু তো করার নাই, যে জীবিকার তাগিদে বাড়ি তো ছাড়তেই হবে। আসলে বাড়িতে বসে থাকলে তো আর কিছু হবে না, যেহেতু লেখাপড়া শিখছি এবং আমাদের মানে মা বাবা তো ওনারা ওইভাবে লেখাপড়াও বেশি জানে না, তো ওনারা মনে করে যে হয়তো চাকরি করলেই তাদের কাছে ভালো লাগে, যে বাড়িতে থেকেও যে কিছু একটা করা সম্ভব, এই জিনিসগুলো হয়তো তাদেরকে আমি বোঝাইতে পারি না। তো চেষ্টা করছি যে কিছু একটা করার, যে যেটা করে পরিবারকে মানে কাছে রেখে তাদের বিপদ আপদ দেখে তাদের সাথে থেকে কিছু একটা করার, যাতে করে তাদেরও সমস্যা না হয়, আমারও যেন তাদেরকে ছেড়ে দূরে থাকতে না হয়, এই চেষ্টাটা করছি। তো দেখা যাক আল্লাহ তকদিরে কি রাখছে, কারণ আমি আবার তকদিরে অনেক খুব বিশ্বাস করি যে আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখে তাহলে ভালো কিছু সম্ভব, না হলে কোনো কিছুই সম্ভব না। কারণ আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।